ফ্যাক্টরির যারা স্টাফ আছে তাদেরকে জন্মদিনে আমরা শুভেচ্ছা জানাই। আসলে এটা একটা ক্ষুদ্র আয়োজন, একটা এমপ্লয়ি যে আমি যদি আমার কোম্পানি আমার এইরকম একটা কিছু দেয়, আমার মনে একটা উৎফুল্ল হয়, একটা যে না কোম্পানি আমার জিনিসটা স্মরণ করছে, আমাকে সেলিব্রেট করছে, এটা জন্যই কাজের তখন একটা স্পিরিট বাড়ে যে না সবাই আমরা ফ্যামিলি, কারণ আমরা ফ্যামিলি থেকে বেশি সময় এখানে ব্যয় করি।
উৎসাহ বাড়ে।
তো কোম্পানির এই উদ্যোগের জন্য আমাদের সবার তরফ থেকে এমডি স্যারকে অসংখ্য ধন্যবাদ। আজকে রাকিবের জন্মদিন, সেই হিসাবে কোম্পানি তার ক্ষুদ্র আয়োজন করছে। সবাই রাকিবের জন্য দোয়া করেন আর আমাদের এমডি স্যারের জন্যও দোয়া করেন, যাতে এই কন্টিনিউশনটা আমরা রাখতে পারি ভবিষ্যতে, যাতে সবাই আমরা মিলেমিশে একসাথে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। আর কিছু কন? আপনি কিছু কন?
না, আপনি বলেন, আপনি বলেন।
আর কন?
আমার বলা আমি বলছি আগে যে আমার বলা হলো জন্মদিন পালন করেন, এমডি সাহেবের তরফ থেকে কেক দিছে, আমরা মেসের তরফ থেকে একটা বাজেট দিই, যার জন্মদিনে একটা বাজেট ভালো একটা আয়োজন সেটাই হোক।
এটা ভালো।
আচ্ছা যাক, যদি মান্নান ভাই যেহেতু এটা বলছে, সবাইরে তো আসলে পাবো না, যেমন ওরা এটা কি বিকালের নাস্তার হিসাবে নাকি আপনার
না না, দুপুরের লাঞ্চ।
না, দুপুরে লাঞ্চ।
দুপুরে লাঞ্চ, তো সেটা আবার আগামী শনিবার হয়ে যায়, যে কারণ কমার্শিয়ালের লোকজন
হ্যাঁ, এটা বিকেলেও করেন, একটা শনিবারে করেন, সবাই যাতে থাকে।
অনেক দেরি হয়ে যায়, তাহলে তো বিকেলে খেয়ে এলাম।
থাকবে না, তো সেই ক্ষেত্রে একটা কিন্তু থেকে যায়, তো কিন্তু একটা থেকে যায়। আমরা যদি ইনকেস এটা নাও করি, তারপরেও হয়তো ভবিষ্যতে যার জন্মদিন হবে সেই উপলক্ষে আমরা একটা আয়োজন করে একসাথে আমরা সব করে ফেলবো।
শেষ শেষ, আমরা একটা শেষ হয়েছে,
আচ্ছা।
ঠিক আছে না?
হয়েছে
না না না
এক বছর তো একসাথে করেন।
এক বছর।
না না না।